সংস্কৃত দু হাজার চব্বিশ একদম পুরো আমরা উত্তরগুলো দেখে নেবো এমসিকিউ। অবশ্যই দেখো গণ্ডকোত্থানম, এটা উত্তর হচ্ছে কি পার্বত্য বন বনময় ভূমিতে, উত্তর হচ্ছে এটা কিন্তু ডি, এটা কিন্তু উত্তর। তারপর দেখো হচ্ছে কুবলয়, কুবলয় শব্দের অর্থ হচ্ছে কি এখানে নীল পদ্ম। তারপর দেখো চীনাংশুক, চীনাংশুক হচ্ছে কি রেশমের বস্ত্র, এটা তোমরা কনফিউজ হতে যদি চীন দেশের বস্ত্র হতো তাহলে। দেখো এখানে মহার্ঘ, মহার্ঘ মানে হচ্ছে অবশ্যই বহুমূল্য। কর্মযোগ শ্রীমদ্ ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের অন্তর্গত। কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছে? দেখো উত্তর হচ্ছে কি অর্জুনকে কিন্তু উপদেশ দিয়েছে, একদম সঠিক এটা উত্তর। তারপর দেখো মুনিবর কন্যা, বহুবার তোমাদেরকে আমি প্রশ্নগুলো বলেছি, জহ্নুমুনি, এটা একদম হুবহু কমন। এখানে দেখো রয়েছে কি, এটা হচ্ছে গঙ্গা স্তোত্রম। তাহলে গঙ্গা স্তোত্রমের রচয়িতাকে উত্তর হচ্ছে আমাদেরকে শঙ্করাচার্য, সায়নাচার্য নয়, উত্তর হচ্ছে শঙ্করাচার্য। তারপর দেখো কুহু শব্দের অর্থ কি? কুহু শব্দের অর্থ হচ্ছে অবশ্যই অমাবস্যা। তারপর দেখো কথয় বাসু, এখানে বাসু কাকে বলা হয়েছে? বাসু কিন্তু বলা হয়েছে কৌমুদিকে। তারপর দেখো শশাঙ্ক, শশাঙ্কের প্রতিশব্দ কি? অবশ্যই উত্তর হচ্ছে কি চন্দ্র, চন্দ্র মানে হচ্ছে শশাঙ্ক, এগুলো তোমাদেরকে আমি বহুবার বলেছি। তারপরে দেখো সাধয়াম, সাধয়াম এটা তোমরা দেখো বারবার আমি তোমাদেরকে বলছি, সাধয়াম মানে হচ্ছে গচ্ছাম। তারপর দেখো আর্যভট্ট কে ছিলেন? আর্যভট্ট অবশ্যই জ্যোতির্বিদ, একদম সঠিক উত্তর যে করেছে সে ঠিক করেছে। দেখো বরাহমিহির গ্রন্থটির রচয়িতা, তাহলে বরাহমিহির যে রচিত গ্রন্থটির নাম কি? এখানে দেখো অবশ্যই হচ্ছে বৃহৎ সংহিতা। মৃচ্ছকটিক, শূদ্রকের মৃচ্ছকটিক বারবার তোমাদেরকে বলেছিলাম। আর বিশাখ দত্ত হচ্ছে কি মুদ্রা রাক্ষস, এগুলো কিন্তু তোমাদেরকে বারবার আমি কম্পেয়ার করে একদম পুরো বলে দিতাম। দেখো এখানে যে প্রশ্নগুলো রয়েছে অবশ্যই এই প্রশ্নগুলো তোমাদেরকে তোমরা যারা বলবে যে দেখো এগুলো আমি তোমাদেরকে অবশ্যই করে দিয়েছিলাম। দেখো শ্রীমদ্ ভগবদ্গীতার উৎস, তাহলে এখানে দেখেছো আমরা ভীষ্মপর্বের অন্তর্গত যখন আমরা সেখানেও তোমাদেরকে বলে দিয়েছিলাম। আর এই প্রশ্নগুলো অবশ্যই আর উত্তর করলাম না, তোমরা এমসিকিউগুলো দেখে নিলে। এখানে দেখো বিবাহের কতদিন দেরি ছিল, তো চার দিন বাকি ছিল, এটা কিন্তু আমরা সব বলে দিয়েছিলাম। কনক লেখা কে অবশ্যই জানো, কনক লেখা কে, তো এই প্রত্যেকটা জিনিস তোমরা অবশ্যই জানো, এগুলো আর আমি বলছি না। তো এই প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিলাম হুবহু, আর অবশ্যই এমসিকিউ উত্তরগুলো বললাম। এখানের মধ্যে তোমাদের কারো যদি কোনো উত্তর জানতে হয় তো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে, আমি সেই উত্তরটা তোমাদেরকে বলে দেবো। আর এখানের কোনো উত্তর যদি তোমাদের ভুল মনে হয় তার সঠিক উত্তরটা কিন্তু অবশ্যই তোমরা লিখে দেবে, কারণ তাড়াহুড়োর মধ্যে ভুল হয়ে যেতে পারে। তো আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই। Tata, bye.